যে নবীজি গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নেবার জন্য দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছেন, ওই নবীর পিতা এবং মাতা কি জাহান্নামী হতে পারে? কখনোই না। কোনো কোনো রেওয়াতে আছে যে আল্লাহ তাআলা হযরত আমেনা এবং হযরত আব্দুল্লাহকে কবর মুবারক থেকে উঠাইয়া সিনা মুবারক ফাঁক করে আল্লাহ তাআলা ঈমান আর ইলমের নূর দ্বারা ভরপুর করে দিয়েছে। পিতা এবং মাতা জাহান্নামী যারা বলে, এগুলা জাহেলে মুরাক্কাব বই আর কিছু না। আল্লাহ তাআলা এই আরবদের মাঝখানে মক্কাতুল মুকাররমায় এমন একটি গোত্রের মধ্যে, এমন একটি বংশের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করলেন যে তৎকালীন শুধু আরব নয়, গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বংশ ছিল কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের মধ্যে আল্লাহর নবীকে প্রেরণ করেন। কুরাইশ বংশের মধ্যেও বিভিন্ন শাখা উপশাখা উপগোত্র হিসেবে অনেক শাখা প্রশাখা ছিল। আল্লাহ তাআলা কুরাইশ বংশের হাশিমি গোত্রে আল্লাহর নবীকে প্রেরণ করেছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হলো মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ আল হাশিমি আল মক্কি আল কুরাইশি। নবীজি শুধু কুরাইশি নয়, বরং কুরাইশি এবং হাশিমি। কারণ কুরাইশের মাঝখানে অনেকেই ছিল মূর্তি পূজক, কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে serial by serial পর্যন্ত। হাশেম, তার পুত্র আব্দুল মুত্তালিব, তার পুত্র আব্দুল্লাহ এবং তার পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত এই যে নসল, এমন একজন ব্যক্তি নাই যে আল্লাহর নবীর বাবা, তার বাবা, তার বাবা, এইভাবে সিরিয়াল পর্যন্ত একদম আসলুহু তার উপর পর্যন্ত যারা আছে, কেউ একজনও অবৈধভাবে কোনো সম্পর্ক স্থাপন করে না। সকলেই বৈধভাবেই তাদের সম্পর্ক স্থাপন করেছে। যদিও কেউ কেউ দ্বীনের সঠিক আলো পান নাই, যেমন বলে থাকি নবীজির চাচা আবু জাহেল। নবীর চাচা তো আপন চাচা আবু জাহেল নয়, তাও আবার হাশিমি গোত্রে নয়, আলাদা আবু জাহেল। তাহলে নবীজি এবং তিনার পিতা এইভাবে ক্রমান্বয়ে উপর দিকে উঠতেছে, সকলেই কেউই মুশরিক ছিল না, কেউই শিরিক করে নাই, কেউই অগ্নিপূজক ছিল না। কেউ কেউ বলে থাকে, জাহেলে মুরাক্কাব যারা আছে, যে আল্লাহর নবী তিনার পিতা এবং মাতা জাহান্নামী, নাউজুবিল্লাহ। আওয়াজ করে বলুন, নাউজুবিল্লাহ। যে নবীজি গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নেবার জন্য দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছেন, ওই নবীর পিতা এবং মাতা কি জাহান্নামী হতে পারে? কখনোই না। কোনো কোনো রেওয়াতে আছে যে আল্লাহ তাআলা হযরত আমেনা এবং হযরত আব্দুল্লাহকে কবর মুবারক থেকে উঠাইয়া সিনা মুবারক ফাঁক করে আল্লাহ তাআলা ঈমান আর ইলমের নূর দ্বারা ভরপুর করে দিয়েছে।
পিতা এবং মাতা জাহান্নামী যারা বলে, এগুলা জাহেলে মুরাক্কাব বই আর কিছু না। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা জাহান্নামী এমন পিতা এবং মাতার ঔরসে আল্লাহ তাআলা প্রেরণ করবেন, তা হয় কিভাবে? যেখানে গোটা গোত্রটাকে আল্লাহ তাআলা বিভিন্ন ভাগ করে যেটা পারফেক্ট আল্লাহর নবীর জন্য, সেটাই নবীর সাথে উপযুক্ত হিসাবে সিলেক্ট করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর ব্যাখ্যায় তফসির ইবনে কাসিরের মধ্যে আছে যে তিনি কিভাবে রহমত, বলে আল্লাহর নবীর রহমত এমন যে মাটির পিঁপড়া থেকে নিয়ে মানুষ, সেখান থেকে মালাইকা ফেরেশতা পর্যন্ত এই নবীর রহমতের ভাগ তারা পায়। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন, জিব্রাইলকে প্রশ্ন করেছিল আল্লাহর নবী যে, জিব্রাইল, সকলেই নাকি আমার রহমতের ভাগ পাইছে, তো তুমি পাইছো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে আগমনের পূর্বে আমি শঙ্কিত ছিলাম, কিন্তু আপনি যখন দুনিয়াতে আগমন করেন, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আল্লাহর নবীর আগমনের মাধ্যমে সমস্ত মালাইকা, সমস্ত ফেরেশতাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করেছে। এটা নবীজির ইজ্জত, নবীজির রহমত এর কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পশু, পাখি, মানুষ, জীব, জন্তু সহ আল্লাহ তাআলার ফেরেশতাদের জন্য পর্যন্ত তিনি রহমত ছিলেন।